হ্যালো বন্ধুরা, my devotional blog থেকে সকলকে সুস্বাগত। আমি সুজাতা, সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ করছি।
আজকের বিষয়, বিপদে দুঃখে দিশেহারা না হয়ে স্মরণ এবং এই মহামন্ত্র জপ করুন, পাবেন অপার শান্তি, সমস্যামুক্ত জীবন। আমাদের জীবন মসৃণ নয়, প্রত্যেকেরই কোনো না কোনো সময় দুঃখ, বিপদ, সমস্যা ঘিরে ধরে। হয়ে পড়ি ধৈর্যহারা, অস্থির, কি করব, কোথায় যাব, তখন আমরা ভেঙে পড়ি। অনেক সময় আত্মহননের পথ বেছে নিতে ছুটি। নিজের পরিবারে প্রিয়জনদের অকারণে অপ্রিয় কথা বলতে শুরু করি। অনেকে নানাভাবে নিজেকে হালকা করার জন্য পানাসক্ত হয়ে জীবনকে বিষময় করে তোলে। আর অনেক সময় আবার ভগবানকে দোষ দিই, কেন আমার এমন হলো, আমি তো কোনো দোষ করিনি। কিন্তু পূর্বজন্মের কর্ম অর্থাৎ প্রারব্ধ কর্মের ফল তো আমরা মনে করতে পারি না, কর্মফল ভুগতেই হয়। তবে ঠাকুরের দয়াতে কিছুটা হালকা হয় বই কি। শ্রী শ্রী মা জয়রামবাটিতে প্রত্যন্ত গ্রামে জন্মেছিলেন। যে বয়সে ছোট্ট মেয়েরা পুতুল খেলে, তিনি সে সময় খেলার সঙ্গীদের নিয়ে মাটির ঠাকুর তৈরি করতেন আর পুজো পুজো খেলতেন। বাড়ির কুলদেবতা রঘুবীর তো রয়েছেনই, তাছাড়া কাছেই ছিল সিংহবাহিনী দেবী। মামার বাড়ি শিহরে প্রাচীন প্রসিদ্ধ শান্তিনাথ শিবের মন্দির, পরে কামারপুকুরে যোগী শিব মন্দির। এমনই এক পরিবেশে তিনি বড় হয়েছেন। তাই তো এই দুর্দিনে আমরা যদি পার্বতী মা পার্বতী রূপী সারদার কথা বলাগুলোকে স্মরণ করতে পারি, কষ্ট ছাড়া কখনো জীবনই উন্নতি সম্ভব নয়। বিপদ এলে কি করবে? একসময় ধৈর্য ধরে থাকলে বিপদ পায়ের তলা দিয়ে চলে যাবে। জীবনে প্রতিটা পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার বা নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ কষ্ট তখন তোমার উপর ছাপ ফেলতে পারবে না। তাই তার নাম করো, জপ করো, দেখবে আবার তুমি জয়ী হয়েছ, মুখে হাসি ফুটবে আমাদের। ভাববো হ্যাঁ পেরেছি।
বন্ধুরা, শ্রাবণ মাস শিব মাস, আবার সোমবার ভগবান শিবের জন্মদিন। এইসব দিনগুলো বেশি শুভ। তাছাড়া সবসময় আমরা সময়কে শুভ ভেবে নিতে পারি। তার স্মরণ যখনই করব, তার জপ যখনই করব, তখনই সেই সময় শুভ। এই সময় শিব মাসে সাধারণত তার ইনফিনিটিভ পাওয়ার, মহাজাগতিক শক্তি, অসীম শক্তি জোরালো হয়। আমাদের অন্তরের শক্তির সঙ্গে এক করতে পারলেই বিপদ দুঃখ সমস্ত কর্পূরের মতো উবে যাবে। এমন একটি মহামন্ত্র যা নারী পুরুষ সবাই জপ করার অধিকারী। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। আর লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল বাটনটি প্রেস করবেন পরবর্তী ভিডিও পেতে যাতে সুবিধা হয়। সেই মহামন্ত্রটি হলো পঞ্চাক্ষর ওম নমঃ শিবায়। মহাদেব অগ্নিস্তম্ভ রূপে যখন প্রকট হন তখন তার পঞ্চমুখ থেকে পাঁচটি অক্ষর উচ্চারিত হয়েছিল। মহাদা মহাদেব, ভোলেনাথ, কালভৈরব, আদিযোগী, নটরাজ, সর্বোপরি আশুতোষ নামে তিনি অভিহিত। শুক্ল যজুর্বেদের রুদ্রাষ্টধ্যায়ীতে পঞ্চম অধ্যায়ে একচল্লিশ শ্লোকে রয়েছে এই মহামন্ত্র। তাকে স্নেহের সাথে ভোলেনাথ বলা হয়, কারণ বলা হয় যিনি নির্দোষ, করুণাময় এবং সবচেয়ে পরোপকারী দেবতা। শিব হলেন মহাশূন্যের এমন এক শূন্যতা যেখান থেকে সমস্ত সৃষ্টি, নক্ষত্র, গ্রহ, ছায়াপথ, পর্বত, মহাসাগর, সর্বোপরি সমস্ত জীব প্রকাশিত, আর তার মধ্যে সমস্ত সৃষ্টি লয়। তাই এমন এক শক্তি যা নিষ্পাপ, কল্যাণকর, সুন্দর, অতীন্দ্রিয়। এই শিবশক্তি মহাবিশ্বে প্রবাহিত হচ্ছে, তখনই তা অনুভব করা যাবে যখন তা জপের মাধ্যমে নিজের অন্তঃশক্তির সঙ্গে এক করতে পারব। পরমেশ্বর ভগবানের শিবের পঞ্চভূত তত্ত্ব। প্রথম ওং, এই কম্পন থেকেই ধ্বনি বেরোয়, অনাহত শব্দ যা কোনোভাবে আহত হয় না, শত উচ্চারিত। বলা হয়ে থাকে হিমালয়ের যোগীরা এই শত উচ্চারিত ওং ধ্বনি শুনতে পান। অনেকের ধারণা মেয়েদের এটি উচ্চারণ অধিকার নেই। একসময় ব্রাহ্মণ যুগে এটি এভাবে অকারণে সীমাবদ্ধ করা হয়েছিল মেয়েদেরকে অবহেলিত করার জন্য। তার প্রমাণ এ যুগে স্বামী বিবেকানন্দের রচিত শ্রীরামকৃষ্ণ তন্ত্রম যে বীজ মন্ত্রটি আমরা দেখতে পাই, প্রথমেই ওং শব্দটি বিদ্যমান। ওং ব্রহ্মাণ্ডে প্রবাহিত মহাবিশ্বের ধ্বনি, অজ্ঞান নাশ করে এবং ভালোবাসা ও শান্তি এনে দেয়। আমাদের মধ্যে যে পঞ্চভূত বা উপাদান রয়েছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পৃথিবীর সঙ্গে ন শব্দ, জলের সাথে ম শব্দ, অগ্নির সাথে সি শব্দ, বায়ুর সাথে বা শব্দ এবং ইথার আকাশের সঙ্গে ওয়া শব্দ মিলে শুদ্ধ হয় এই পঞ্চাক্ষর মহামন্ত্র। আমাদের ভিতর এবং আমাদের চারপাশের সামঞ্জস্য অর্থাৎ ব্যালেন্স করে মনকে শান্ত ও আনন্দে ভরিয়ে দেয়। কেবল নিজের মধ্যেই নয়, আমাদের চারপাশে এক অপার্থিব আনন্দের বাতাবরণ তৈরি করে। দুই, পজিটিভ শক্তি যোগায় এই মহামন্ত্র, নেতিবাচক শক্তি দূর করে। স্বয়ং শিব ভগবান সব রকমের ভয় ভীতি দূর করেন, এমনকি অকাল মৃত্যুর সম্ভাবনাও কমে যায়। তাই তো শাস্ত্রমতে যমরাজ নিজের দূতদের আদেশ দিয়েছিলেন, এই মহামন্ত্র জপকারী ব্যক্তির কাছে যমদূতরা যেন না যায়। স্বয়ং শিব ভগবান নয়টি গ্রহ ও সাতাশটি নক্ষত্রকে পরিচালনা করেন। তাই আমাদের ক্ষতিকারক গ্রহগুলির যে গ্রহদোষ তা দূর হয়। যেমন ওষুধ রোগের শত্রু, সংসার দোষের তেমনি স্বাভাবিক শত্রু হলেন শিব। সেজন্য বলা হয় অর্ধচন্দ্রধারী পার্বতীকে পতি, গ্রহদোষ বাধা সে রক্ষা করো কৈলাসপতি। সর্বসিদ্ধি প্রদানকারী, অর্থাৎ ভক্তের মনের সকল বাসনা পূর্ণ হয়, হতাশা, নিরাশ, স্ট্রেস দূর করে, ধৈর্য সম্পন্ন করে তোলে। তাই এতে বিশেষ বিশেষভাবে শীঘ্র সফলতা এনে দেয়। এবার আমরা এই মহামন্ত্র জপ করব কি করে? বন্ধুরা, এতে কোনো গুরুর প্রয়োজন নেই। তাই তো তার নাম আশুতোষ, তাকে বলা হয় শিবগুরু। ঘুম থেকে উঠে নিজেকে শুদ্ধ করে পিঠ সোজা করে যোগাসনে বসে পূর্ব দিকে কিংবা ঈশান কোণ উত্তর পূর্ব দিকে মুখ করে বসতে হয়। তাই তো তার নাম ঈশান, তিনি ঈশান কোণে থাকেন বলে। কমপক্ষে একশো আট বার রুদ্রাক্ষ মালায় জপ করলে বেশি উপকারী। ভালো সময় সূর্যোদয় এবং সূর্যাস্ত, কারণ এই দুটি সময় হচ্ছে দিন রাতের সন্ধিক্ষণ।
মনে মনে এই পঞ্চাক্ষর মন্ত্র ওং নমঃ শিবায় জপে শীঘ্র সফলতা এনে দেয়। এখন আমরা ব্যস্ততার দিনে আমাদের অফিসে বা গাড়িতে বাড়িতে বসেও সহজেই গুরু ছাড়াই নিরন্তর জপ করে এভাবে স্মরণ করলেই মানুষ শিবের সঙ্গে একাত্ম হতে পারে, শিব স্বরূপ হতে পারে। সর্বমনস্কামনা পূরণ হয়, বিপদ মুক্ত হয়। ভাবতে হবে তিনি নিজের অন্তরে বিরাজমান। সুপ্ত জপের দ্বারাই তিনি জেগে উঠেন। শিব পুরাণ সংহিতাতে বলা হয়েছে, সর্বজ্ঞ ভগবান শিব মানুষকে মনস্কামনা সিদ্ধির জন্যই, মানুষের এই মনস্কামনা আমাদের তো অনেক থাকে, সেই মনস্কামনা সিদ্ধির জন্যই এই পঞ্চাক্ষর মন্ত্র ওং নমঃ শিবায় সৃষ্টি করেন। হে শিব, তোমাকে বারবার প্রণাম করি, তোমার জয় হোক। সকলে ভগবান শিবজির কৃপায় সুস্থ ও সুন্দর থাকুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়, ওম নমঃ।